স্বামী স্ত্রী, এই যে দুজন, এখন স্বামীর মুখে একটু শুনি যে স্ত্রী, দেখেন স্বামী কিন্তু বডি বিল্ডার, মানে শোনেন।
হ্যাঁ স্যার, আমিও বলি।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ মহসিন আলম, আমরা টঙ্গী থেকে আসছি স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ
স্যার আমিও আপনার ভক্ত, আমার স্ত্রী আমার থেকে আপনার থেকে আরো বেশি ভক্ত। ও মাঝে মাঝে স্যার আপনার ভিডিও মাঝে মাঝে কাজা দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
কাজা বলতে কি, এখন দেখতে পারে নাই, বাসায় গিয়ে পুরাটা আবার দেখবে
একটু বাকি ওটা আগে।
<laughs>
স্যার। এটা এমন এক অবস্থা, ও আমাকে, বিশেষ করে আমি ওকে ফলো করি।
হ্যাঁ,
ও আমার আগে জিমে ভর্তি হয়েছে, আমি পরে জিমে ভর্তি হয়েছি স্যার, এই
তাহলে বোনে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
স্যার, এটা
অবস্থা।
এবং দুজনেই কিন্তু ভালো
একদম ন্যাচারাল বডি, কোনো ইয়ে না, হচ্ছে ন্যাচারালি।
এবং আমরা কোনো ন্যাচারাল ছাড়া কিছুই খাই না স্যার।
ন্যাচারাল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
গত কিছুদিন আগে আমার বাড়ি থেকে 270টা ডিম ফাটাইছে, হাঁসের ডিম
হ্যাঁ স্যার,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
আমাদের জন্য স্যার।
ওটা অনেক কষ্ট করে ম্যানেজ করি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আপনারা কনজুগাল লাইফে খুব হ্যাপি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যার,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমরা ইনশাআল্লাহ আমাদের জীবনটা অনেক ভালোভাবে চলছে।
এইটাই এইটাই জানো, সাবাস। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আমাদের দুই ছেলে এক মেয়ে, এবং আমার দুই ছেলেও জিম করে আমাদের সাথে, এবং
মাশাআল্লাহ।
স্যার, আমরা ইফতারিতে এ পর্যন্ত স্যার আমি একটু বলি,
খায়, আমরা সব একই খাবার খাই।
হ্যাঁ,
আমরা ইফতারিতে এখনো বাজা পোড়া কি মানে চুলার মধ্যে ওই তেলের কড়াইটা আমাদের নাই। ওটা আমার বাচ্চাদেরকে আমি স্যার এই যে এক চামচ ইয়া সরি এক কাপ টক দই, এক কাপ নারকেল, এক কাপ ব্ল্যাক রাইস, তারপরে দুটো কলা, একটু খেজুর, মধু, কাকা পাউডার, পিঙ্ক
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম,
এগুলা দিয়ে
সল্ট দিয়ে মেখে দিই, ওরা ডেজার্ট হিসাবে এটাই ইফতারি ওদের।
মাশাআল্লাহ, দারুণ একটা ডিজার্ট শিখলাম, সাবাস।
তারপরে জি স্যার, তারপরে রাতের বেলা ওদেরকে 4টা করে ডিম দিই, তারপরে সবজির সাথে মাছ মাংস দিই, ওরা এটাই খায়।
হ্যাঁ, হুম,
তারপরে ভোর রাতে দুটো ডিম দিই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ
এভাবে ওরা সুন্দর চলছে। বলতে যে আম্মু এখন অনেক ভালো লাগতেছে। আমার সত্যি আমার 3টা বাচ্চা, তিনোটা স্যার আমরা সবাই ফ্যামিলি, সবাই হেলদি লাইফ স্টাইল। আমাদের 10টার পরে কেউ জেগে থাকে না। আমার বাসায় স্যার ভালো ছাত্র আছে, আমার ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এবার বুয়েটে চান্স পেয়েছে।
এবার ইয়াতে সায়েন্স হয়েছে স্যার, বুয়েটে।
আমার সবগুলো ছাত্রছাত্রী ভালো, ওরা যদি পড়ার দরকার হয় ওরা 4টার দিকে উঠে পড়ে, কিন্তু 10টার ভিতরে আমি সবাইকে ঘুম পাড়িয়ে দিই, মানে সবাই আমরা ঘুমাই যাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বুয়েটে স্যার, হ্যাঁ, মানে এটাই ভালো ছাত্র হবে, সত্যি বলছি, এভাবে ভালো ছাত্র
জি স্যার, ওরা আলহামদুলিল্লাহ সবাই মেধাবী। আমার তিনোটা বাচ্চাই ভালো। বাকি অনেকে বলে যে বাচ্চার পড়াশোনা থাকে বলে, আমি তখন দিই আমার কথা যে আমার ছেলেরা ভালো আলহামদুলিল্লাহ, আমার মেয়ে ভালো, আমার ছেলেরা ভালো, ওরা তো আর্লি ঘুমায়, ওরা তো ভালো পড়াশোনা করছে, তাহলে আপনার ছেলেদের এত পড়াশোনা করতে হবে রাত জেগে, এটা তো আসলে ঠিক না।
ঠিক না, একদম একদম অনেক ভালো, মাশাআল্লাহ, খুব খুশি হয়েছে।
হ্যাঁ জি স্যার, হ্যাঁ জি, হ্যাঁ জি sir.
Thank you, thank you.
sir আমি একটু আরেক মিনিট স্যার, আমার মেয়ের কথা, আমার মেয়ে এবার ক্লাস 6-এ পড়ে স্যার।
হ্যাঁ হ্যাঁ, বলেন। হ্যাঁ হ্যাঁ
ওকে বলতেছি আম্মু তোমার 2 দিন পরে পরীক্ষা, তুমি এখন কার্টুন দেখছো, তোমার কি কোনো চিন্তা নেই?
হ্যাঁ,
এখন ও বলতেছে আম্মু কি বলো, তোমার স্যার কি বলছে, টেনশন, আমার তো কর্টিসল আসবে, কর্টিসল আসলে আমার সুগার আসবে, সুগার আসলে আমার 60-70 ধরনের রোগ হবে, আমার পিসিওডি হবে, পিসিওএস হবে, আমার বেবি হবে না, তারপর আমার গাল কালো হয়ে যাবে, বগল ভালো হয়ে যাবে। আম্মু তুমি কি আমাকে টেনশন করতে বলতেছো? আমি তো স্যার অবাক হয়ে আছি, আমার এটুকু মেয়ে আমাকে সবকিছু বলে সবাইকে। ও ক্লাসে গেলে সবাইকে যখন ওরা সিঙ্গারা ইয়েটি ওকে দেয়, ওরা অন্যদিকে তাকায় থাকে, ও আস্তে ফেলে দেয়, বলে যে এটা তোমরা খাচ্ছ কেন, এটাতে তোমার এই যে কয়দিন পরে গাড় কালো হবে, বগল কালো হবে, তোমার অনেক সমস্যা হবে। ও ওদেরকে এগুলা ইয়ে করে মাশাআল্লাহ, সবাইকে ইয়ে করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমার ছোট বাচ্চাটা, আবার ছেলেরা, ওরা কখনোই এই পর্যন্ত এখনো বাজে পোড়া খেতেও বলে না যে আলহামদুলিল্লাহ আমরা এভাবে ভালো আছি, সুস্থ আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চমৎকার একটা ফ্যামিলি। আমরা আসলে এরকম যদি প্রতিটা পরিবার হয়, প্রতিটা পরিবার যদি এরকম, হ্যাঁ, তাহলে ওদের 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 জন্য এই যে কিনুয়াটা নিয়ে যাও বাচ্চাদেরকে, এই যে কিনুয়াটা, হ্যাঁ, এই যে ট্রাইকালার কিনুয়া দিয়ে ফ্রাইড রাইস করে খাওয়াবা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, স্যার আমার জি স্যার কি নেওয়া খাচ্ছে আলহামদুলিল্লাহ। Thank you sir, thank you, thank you sir.
হ্যাঁ, জোরে আমরা সবাইকে thank you. হ্যাঁ, বাচ্চাদের জন্য এটা, হ্যাঁ G, thank you, thank you, অনেক ভালো, অনেক ভালো লাগলো আসলে।
G sir, আসসালামু আলাইকুম।
তো এই যে আমরা মানে খুব আল্লাহর প্রতি অশেষ কৃতজ্ঞতা, মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার জ্ঞান দিক, এবং প্রতিটা ফ্যামিলি যদি এরকম হতো, আহারে বাংলাদেশের চেহারা চেঞ্জ হয়ে যেত। আপনারা বিশ্বাস করেন, বিশ্বাস করেন, যদি প্রতিটা ফ্যামিলি এভাবে চলে, কিছুদিন পরে জানেন বিদেশ থেকে মানুষ বাংলাদেশের মানুষকে দেখতে আসবে যে এরা কি অবস্থা। আপনারা এটা বিশ্বাস করেন যে বিদেশ থেকে মানুষ দেখতে আসবে যে বাংলাদেশের মানুষ করে এটা কি? হ্যাঁ, যদি ওনাদের মতো প্রতিটা ফ্যামিলি হয়, ঠিক কি না বলেন তো?